নমস্কার বন্ধুরা, আমরা aajeevika second quarter নিয়ে চলে এসেছি। লোকস অ্যাপটা খোলার পর এখানে কারেন্ট কোয়ার্টারে যাবেন। কারেন্ট কোয়ার্টারে ক্লিক করার পর দেখবেন আপনাদের এটা আসবে। এখানে do the member details exist in last quarter লেখা আছে, এটা ইয়েস করবেন। ইয়েস করার পর আপনারা আগের আগের কোয়ার্টারে যে মেম্বারগুলোর এন্ট্রি করেছেন তাদের নাম আসবে, তাদের নাম সিলেক্ট করবেন। এরপর এরকম পেজ আসবে। সেভ অ্যান্ড কন্টিনিউ করার পর আগেরবার যেরকম করেছেন সেরকমই পরপর করে যাবেন। এরপরে এই ফান্ডিং ডিটেলসে কিছু করবেন না, নেক্সট করে পরের পেজে চলে যাবেন। পরের পেজে যাওয়ার পর আগেরবার আমরা যে মেম্বারের যে লাইভলিহুড অ্যাক্টিভিটিস দিয়েছিলেন সেটা এখানে দেখাবে। যে মেম্বারের যা দিয়েছিলেন সেটা এখানে আর একবার দেবেন। তারপর আগের বারের মতনই প্রোফাইলটা ক্রিয়েট হয়ে যাবে। প্রোফাইলটা ক্রিয়েট হওয়ার পর আপনারা থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর আগের বারের মতনই ওই লাইভলিহুড অ্যাক্টিভিটিসে যাবেন। এরপর অ্যাড অ্যাক্টিভিটিসে গিয়ে আপনারা যার যা করেছেন, আমি এখানে যেমন গরুরটা দেখাচ্ছি, তো আমি এখানে গরু দিয়েছিলাম আগের বার ওনার, সেজন্য এইবারও গরু দিয়েছি। এবার আমি এই মেম্বারটির তিনটে গরু দিয়েছি, কারণ এইবার হিসেবটা আমাকে বাড়াতে হবে, বাইশ থেকে পঁচিশ হাজারের মধ্যে রাখতে হবে, সেজন্য তিনটে গরু দিয়েছি। এরপর মোস্ট প্রোডাক্ট বিং সোল্ডে ডেয়ারি দিয়েছি। এরপর টোটাল প্রোডাকশন সতেরোশো ষাট, আর ইউনিট সবসময় লিটারে, আর আমি পার লিটার তিরিশ টাকা করে বিক্রি করছি, টোটালটা আমার অটোমেটিক চলে আসবে। এরপর ইনকাম ফ্রম আদার প্রোডাক্টস আমি এখানে জিরো করেছি, আপনারা যদি কোনো করে থাকেন তো সেখানে সেটা দেবেন কত ইনকাম করছেন। এরপর যত খরচ হচ্ছে তিনটে গরুর পিছনে সেটা দেওয়ার পর সেভ করে দিচ্ছি। এখানে আমার নিট ইনকাম হয়েছে চব্বিশ হাজার তিনশো। তো এটা আমি সেন্ড ফর অ্যাপ্রুভালের জন্য পাঠিয়ে দিচ্ছি। এরপর ওকে করে দিলাম, বাস আমার প্রোফাইল কমপ্লিট। এখানে লক লেগে যাবে।